আপু, অনেক দিন হয়েছে আমি একটা পেজ খুলেছি, তবে কোনো অর্ডারই পাচ্ছি না। এমনকি এরকম প্রশ্নও আমি শুনি যে আপু, আপনার মতো আমারও তো পেজ আছে, তাহলে আপনি কাস্টমার পেলে আমি কেন পাই না? সো চলেন আজকে এই বিষয়টা নিয়ে একটু কথা বলা যাক। যদিও আমি এর আগেও এই বিষয়টা নিয়ে অনেকবার কথা বলেছি, তারপরেও ইদানিং যেহেতু আরও অনেক বেশি এই ধরনের মেসেজ আমি পাচ্ছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে আবারও একটু নতুন করে শেয়ার করি। প্রথম কথা হচ্ছে, আপনি যদি মনে করেন যে আজকে একটা পেজ খুলবো আর কালকে আমার অর্ডার চলে আসবে, তাহলে আমি বলবো যে আপনার জন্য এই সেক্টরে কাজ করা একদমই চলবে না। সরি টু সে, অনেকের খারাপ লাগতে পারে, তবে বাস্তব জিনিসটাই আমি আপনাদের সাথে বোঝানোর চেষ্টা করছি। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমার যখন পেজটা নতুন ছিল, এই পেজটা যে পেজ থেকে আপনারা ভিডিওটা দেখছেন, এই পেজটা আমি এরকম ছয় মাসের মতো ফেলেই রেখেছিলাম বলতে গেলে। এই ছয় মাস শুধুমাত্র আমি দেখা যায় বাসায় যদি কখনো কেক বানাতাম সেটা আপলোড করতাম, শুধু ছবি, ঠিক আছে, কোনো রিলস বা ভিডিও আপলোড করতাম না তখন। তো এরপরেও কিন্তু আমি হাল ছেড়ে দেইনি। আমার কাছে মনে হয়েছে আজ অর্ডার আসুক না আসুক, কাল তো আসবে, ঠিক না? সো তেমনটাই কিন্তু হচ্ছে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু আমার পেজটা আর আগের মতো নেই। সো আমি বলবো আপনারা যারা একদম অল্পতেই ভেঙে পড়েন তারা কখনোই নিরাশ হবেন না, ধৈর্য সহকারে একটা কাজের পেছনে লেগে থাকেন, ইনশাল্লাহ সফলতার মুখ আপনারাও দেখতে পারবেন। তবে হ্যাঁ, কিছু কিছু টিপস আপনাদের জন্য আমি একটু বলে দেই। আপনারা যারা যেই জেলাতেই থাকেন না কেন, দেখবেন প্রত্যেকটা জেলাতেই কিন্তু ফুড গ্রুপ আছে। ওই গ্রুপগুলোর মধ্যে আপনারা যেগুলো দেখবেন অটো অ্যাপ্রুভ করে দেয়, মানে পোস্টগুলো, ওই পোস্ট ওই গ্রুপগুলোতে আপনারা আপনাদের পেজের ছবি বা আপনাদের হচ্ছে ভিডিও সেগুলো শেয়ার করতে পারেন, বা বিভিন্ন ধরনের অফার আপনারা শুরুর দিকে দিতে পারেন। আর এতে করেও কিন্তু মানুষের আপনাদের পেজের প্রতি একটা অ্যাট্রাকশন কাজ করবে। আর সবথেকে বড় কথা হচ্ছে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে একটা কোয়ালিটিফুল কেক আপনাদের কাস্টমারকে প্রোভাইড করার। আর আপনার কাজটা যেন গোছানো হয়, পরিপাটি হয় বা একদম ফ্রেশ যেন আপনারা কেকটা দেন, সেদিকেও খেয়াল রাখবেন। কারণ যেহেতু মানুষ বেকারি বাদ দিয়ে আমাদের হোমমেড কেকটা আসলে নিবে, তাহলে অবশ্যই তাদের কিন্তু ওইরকম আশা বা ভরসাটাই আপনাকে রাখতে হবে যে না, যেন তারা আসে। অনেকেই মনে করেন কি যে নেক, এইবার একবার নিলেই হলো, আমি অর্ডারটা পেলেই হলো, পরে কি হবে সেটা আর চিন্তা করেন না। বাট বিজনেসের ক্ষেত্রে কখনোই কিন্তু এটা করা যাবে না। আপনাকে মনে রাখতে হবে যে এই যে একটা কাস্টমার আমি পেয়েছি বা একজন আমাদের পেজে নক করেছে, এই একজনের দ্বারা যেন আমি বাকি আরও তিনজনকে পাই, এরকম টার্গেট আপনাদেরকে রেখে তারপর কাজ করতে হবে। স্বাভাবিকভাবেই ধরেন আজকে যদি আমি একটা খাবার খেয়ে মজা পাই, তাহলে আমার একটা দুইটা ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনকে আমি কথায় কথায় কিন্তু বলবোই যে অমুক পেজের এটা অনেক বেশি ভালো ছিল। সো ওইখান থেকেই কিন্তু আপনার পরিচিতিটা আস্তে আস্তে বাড়বে। কখনোই নিরাশ হওয়া যাবে না, ধৈর্য হারাবেন না। আর বাহিরে যে কটু কথা বলার জন্য মানুষগুলো দাঁড়িয়ে থাকে তাদের কথায় কান দিবেন না, শুধু নিজের দিকে খেয়াল রাখেন, নিজের কাজকে ফোকাস করেন, দেখবেন ইনশাল্লাহ একদিন আপনিও সফল হচ্ছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।